কালারটা আছে করে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Konock Chowdhury. আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel 3m media the way of entertainment. দর্শক, আজকে আছে বিসমিল্লাহ ফ্যাব্রিক্স, আর আজকে আপনাদেরকে একদমই চিপ বাজেটে কিছু বুটিক্সের থ্রি পিস দেখাবো 1000 থেকে 2000-এর মধ্যে। তো কথা না বাড়িয়ে আমরা কালেকশনে চলে যাই। একজন ভাই আমাদেরকে দেখাবেন, শুরুতে আগে তার সাথে কথা বলে বিস্তারিত ভিডিওতে যাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আজকে বলছিলেন বুটিক্সের কিছু থ্রি পিস কালেকশন দেখাবেন।
জি জি, কালেকশন আসছে এগুলো দেখেন।
আচ্ছা, ফার্স্টে কোনটা দেখছি?
এটা হচ্ছে রেড কালার, রেড মেরুন যেটা, ওটা
এটা রেড ম্যারুনের মধ্যে অল ওভার একটা দেখতে পাচ্ছি, স্ক্রিন প্রিন্ট এবং স্টোনের ওয়ার্ক আছে।
অল ওভার একদম কাজ করা,
এই যে দেখেন, এই ধরনের ওয়ার্কটা থাকবে একদম খুব সুন্দর করে অল ওভার, এবং এক্সট্রা করে কোনো গলার কাজ টাজ নাই। সো যে কোনো ডিজাইনে বানাতে পারবেন।
যেমন ইচ্ছা আপনি তেমন করে বানাতে পারবেন, সমস্যা নেই।
নিচে হাতাটা বোধহয় 3/4 হবে না?
যে ফুল হাতা দিয়ে বানাতে পারবে, সমস্যা নেই। যে একদম ফুল হাতার কাপড় দেওয়া আছে, না ফুল হাতে হবে।
আচ্ছা, এটা 3/4 হাতা হবে মনে হচ্ছে, নাকি ফুল হাতা হবে? ফুল হাতা। ব্যাক সাইডের কাজটা একটু দেখাই আমরা।
ব্যাক সাইডে কাজ নাই, সম্পূর্ণ প্রিন্ট।
এগুলো সম্পূর্ণ হচ্ছে স্ক্রিন প্রিন্ট হবে ব্যাক সাইডে, তবে সুন্দর প্রিন্টটা। আর এটার সাথে সালোয়ার ওড়নাটা কি কটনই আছে?
জি, কটনের সালোয়ারটাও কটন,
সালোয়ারটা এক পিস, আর ওড়নাটা হচ্ছে এক কালারের আর কি।
ওড়নাটা সম্পূর্ণ কটনের, একদম অনেক সুন্দর একটা ওড়না।
ওড়নাটা ফুললি প্রিন্টের, বিশাল বড় চওড়া ওড়না, সো নামাজ পড়া যাবে।
জি, একদম নামাজের জন্য, পর্দার জন্য যারা হিজাব করে এদের জন্য ঠিক আছে।
ওকে, তো এই সেম ডিজাইনে কয়টা কালার পাবো ভাইয়া?
সেম ডিজাইন আপনার তিনটে কালার আছে আমার কাছে।
তিনটা কালার হবে। এটার প্রাইসটা কত রাখছেন?
এটা রাখতে পারবো 1500 করে, এটা
আচ্ছা, এটা তো ফিক্সড হবে না, কিছু তো অনার হবে।
একটু অনার করে দিব।
আচ্ছা, সামথিং। এরপরের ডিজাইনে চলে যাই।
যেমন আরেকটা ডিজাইন আছে,
এখানে আরো অনেকগুলো ডিজাইন আছে, আমরা বেছে কয়েকটা দেখাবো জাস্ট। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা অনেকটা চেকের মধ্যে।
একটা ডিজাইন আছে আপনার চেক স্টাইলের, আপনার এই যে
এই যে এটা অনেকটা চেক স্টাইলের মধ্যে, একটু ধরে থাকেন আমি দেখাই।
গলায় আপনার একটা ডিজাইন আছে,
নিচে দেখেন খুব সুন্দর করে যে প্যানেল ওয়ার্ক হবে এবং এখানে স্টোনের ওয়ার্ক হবে।
নিচে প্যানেলটা একদম সম্পূর্ণ প্যানেল আছে।
ওকে, আর ভেতরে যে ছিটা ছিটা এই ধরনের কলকার মতো থাকবে এবং গলাতে খুব চমৎকার একটা কাজ, যেটা আপনারা চাইলে খুব সুন্দর করে গলার ডিজাইনটা করতে পারবেন।
গলাটা একদম এত সুন্দর একটা ডিজাইন করে দিয়েছে গলাটা।
নিচে হাতা, ফুল হাতা হবে।
একদম ফুল হাতার কাপড় একদম দেওয়া আছে,
আচ্ছা, ব্যাক সাইডের কাজটা সব আমরা দেখি। এই যে এটা হচ্ছে হাতার ওয়ার্কটা, এটা হবে হাতায়, আর এটা হচ্ছে ব্যাক সাইড ফুললি প্রিন্টেড।
এটা সম্পূর্ণ প্রিন্টের।
সালোয়ার ওড়নাটা দেখি, এটার সাথে
এই যে সালোয়ারটা, আর এই যে হ্যাঁ হ্যাঁ একদম ফ্রি সাইজ এগুলা, একদম ফ্রি সাইজ।
এক কালারের সালোয়ার পিস হবে। আচ্ছা, এগুলোকে যে কোনো সাইজের আপু আন্টিরা বানাতে পারবে বডির? আচ্ছা, ওকে, ফ্রি সাইজ। ওড়নাটা দেখবো,
ওড়নাটা অনেক সুন্দর করছে ওড়নাটা ওরা,
ওড়নাটার ডিজাইনটা কিন্তু জাস্ট ওয়াও।
খুব সুন্দর ওড়নার ডিজাইনটা।
যারা কটনের মধ্যে কিছু থ্রি পিস খুঁজছিলেন নামাজ পড়ার জন্য, অনেকে কমফোর্টেবল ফিল করেন কটন ওড়না, তারা এগুলো নিয়ে নিতে পারেন। এই ডিজাইনটাতে কালার কতগুলো আছে?
এটার ভিতরে কালার আছে চারটা।
প্রাইসটা?
আচ্ছা, এটা রাখা যাবে আপনার জন্য 1300 করে।
আচ্ছা, এটা আবার কিন্তু 1300 টাকা পড়ছে। এরপর ডিজাইনে চলে যাই ভাই আমরা।
এটা সম্পূর্ণ আড়ি সুতার কাজের, একদম অল ওভার কাজ করা,
এটা বোধহয় আড়ি সুতার কাজের। আচ্ছা, এটাতে আবার গলা প্যানেল বলতে তেমন কিছু করা নাই, দেখাই। এটা ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে সেম কালার সুতোর আরি কাজ, একটু দেখাবো।
ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজটা করছে।
এই যে দেখেন আরি কাজটা জাস্ট ওয়াও লাগছে, মানে সামনাসামনি থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে প্যানেলের কাজটা, এটা প্যানেলে পড়বে। এটা হচ্ছে হাতাটা ফুল হাতা হবে প্রিন্টের। ব্যাক সাইডটা দেখিয়ে দেই।
ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের অল ওভার, কোনো কাজ ছাড়া।
আচ্ছা, ব্যাক সাইডে আরি সুতাটা হচ্ছে না, আদারওয়াইজ প্রিন্টটা ঠিক থাকছে।
আর সম্পূর্ণ প্রিন্ট থাকবে।
কালার কতগুলো হবে?
কালার আছে 6টা কালার আছে।
6টা কালার। প্রাইসটা?
প্রাইসটা এটা রাখা যাবে আপনার 1600 করে।
আচ্ছা, এটা আবার কিন্তু 1600 টাকা পড়ছে। এটার সাথে সালোয়ার ওড়নাটা দেখে নিই আমরা, এক কালার।
এই যে সালোয়ারটা হচ্ছে সম্পূর্ণ এক কালার, ওড়নাটা সম্পূর্ণ চিকেনের কাজ করা।
ওকে, আড়ি সুতার কাজটা থাকবে ফুল ওড়নাতে।
এই যে ফুল ওড়না, অনেক বড় ওড়না,
ওড়নাটা এক কালার হলেও কাজ থাকবে। এই যে দেখা যাচ্ছে আপনাদেরকে,
চারপাশে কিন্তু আবার একদম প্রিন্ট কাজ করে দিয়েছে।
এই যে চতুর্দিকে কিন্তু এই যে এই ধরনের সুতার কাজ থাকবে। ওকে, আচ্ছা, এটার মধ্যেও সিমিলার আমরা কালার পাচ্ছি। প্রাইসটা জানি কত বললেন?
1600 করে।
1600 করে। আচ্ছা, এরপরে কালেকশনে চলে যাই আমরা। এরপরে বটল গ্রিনের মধ্যে একটা দেখাবো।
একটা ডিজাইন আছে,
এগুলো ফর্মাল গেট আপ ছাড়াও আপনারা কিন্তু দেখা যাবে পার্টি লুকে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে গলার ওয়ার্কটা, এখানে স্টোনের কাজ আছে প্রিন্টের উপরে, আর ফুল বডিতে চিটা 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 ফুল তো থাকছে।
গলার ওয়ার্কটা, হ্যাঁ
নিচের লেয়ার গুলো দেখবেন, এই যে এটা হচ্ছে প্যানেল, আর এখানে হচ্ছে ছিটা ছিটা কলকা।
নিচে প্যানেল আছে, এই যে
আচ্ছা, ব্যাক সাইডটা দেখিয়ে দিই আমরা।
ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের, স্টেপ প্রিন্ট যেটাকে বলে,
আচ্ছা, সম্পূর্ণ স্টেপ প্রিন্টের মধ্যে। আর এটা হচ্ছে হাতা, 3/4 ফুল হাতা।
এই যে হাতা একদম ফুল হাতা বানায়, কোনো হবে সমস্যা নাই, একদম ফুল হাতা।
আচ্ছা, স্যালোড ওড়নাটা দেখে নিই আমরা।
সালোয়ারটা সম্পূর্ণ এক কালার, একদম 2.5 গজ সম্পূর্ণ দেওয়া আছে।
এক কালারের মধ্যে পাচ্ছি আমরা, 2.5 গজ কাপড় আছে। যে কোনো প্লাজো, চুড়িদার, যে যেটা চান বানিয়ে নিতে পারেন।
ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের ওড়না, একদম বড়,
ওড়নাটা 5 হাত ওড়না হবে, বিশাল বড় এবং চওড়া,
সম্পূর্ণ প্রিন্টের একদম বক্স স্টাইল করা।
বক্স স্টাইলে করা আছে এবং প্রিন্টটা অল ওভার থাকবে, আপনি একটু দেখেন। তো এই সেম ডিজাইনে কালার কতগুলো পাচ্ছি ভাই আমরা?
কালার এটা আপনার 4টা কালার, প্রাইসটা এটা 1300 করে।
প্রাইসটা? আচ্ছা, এটার রেঞ্জটা আবার কিন্তু 1300। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাই। এরপরে কোনটা দেখছি?
আরেকটা আছে আপনার
ওয়াও, আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর লাগছে আমার কাছে, দেখেই ভালো লাগছে। এটা হচ্ছে ব্লু কালার ব্যাকগ্রাউন্ডে অফ হোয়াইট কালারের work, all over print off white কালারের মধ্যে। এখানে প্যানেলের কোনো কাজ নাই, তবে ভেতরে এই যে এই ধরনের ছিটা ছিটা সিকোয়েন্স ওয়ার্ক থাকবে।
কাজ নাই কিন্তু,
আর এটা হচ্ছে গলায় দেখেন আপনারা ডলার ওয়ার্কটা পাবো আমরা। এটা কি ডলার না মিরর?
এটা আপনার ডলার, ডলার।
ডলার। আচ্ছা হ্যাঁ, ডলারের ওয়ার্কটা পাবো। তো এটা হচ্ছে ফুল কামিজের ওয়ার্ক। ব্যাক সাইডটা দেখাই আমরা।
ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের,
আচ্ছা, ব্যাক সাইডটা আবার কিন্তু প্লেন প্রিন্টের হবে এবং হাতাটা ফুল হাতা।
হাতাটা একই ফুল হাতা।
আচ্ছা ওকে, এটার সাথে সালোয়ারটা এক কালারের নেভি ব্লু।
তো সালোয়ারটা আপনার নেভি ব্লু কালার, হ্যাঁ এক কালার নেভি ব্লু।
ওড়নাটা দেখবো,
ওড়নাটা সম্পূর্ণ আপনার প্রিন্টের, মাঝে মাঝে আপনার কাজ করা যে কুশি কাজ যেটা, এটা পিওর কটন যেটা ওটা,
এটা কি পিওরের মধ্যে? এটা কি কটন না পিওর? মিক্সড আছে, কটন এবং পিওরের মিক্সড আছে।
হ্যাঁ পিওর কটন যেটা ওটা।
নো, এটা মিক্সড আছে ভাইয়া। আচ্ছা, এটার ভেতরে আবার আমি কিছু কাজ দেখতে পাচ্ছি, যে এই ধরনের কিছু সুতার ওয়ার্ক হবে এবং অল ওভার প্রিন্টটা চলে যাবে। তো এই সেম ডিজাইনে কালার কতগুলো পাবো আমরা?
এটা 4টা কালার পাবেন।
প্রাইসটা?
প্রাইসটা এটা আপনার 1200।
আচ্ছা, এটা আবার কিন্তু 1200 রেঞ্জে পাবো, তবে কালার হবে। ভাই এরপরে কালেকশনে চলে যাই। আচ্ছা, আর দু একটা কালেকশন আছে আমাদের দেখানোর।
সম্পূর্ণ চিকেনের কাজে,
আচ্ছা, ফুললি চিকেন ওয়ার্কের মধ্যে একটা পাওয়া যাচ্ছে এখানে, অনেক জোস একটা কালেকশন।
অল ওভার অল ওভার চিকেন, ডিজিটাল প্রিন্টের উপরে চিকেন কাজ করা।
আচ্ছা, এটা কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্টের উপরে চিকেনের ওয়ার্ক, এক্সট্রা কোনো গলার বা প্যানেল থাকছে না।
না, গলার নিচে
তো এই যে দেখেন এখানে এরকম ছিটা ছিটা ফুল থাকবে, যেটা সামনাসামনি দেখতে খুব জোস লাগছে। এবং এটা নিচে প্যানেলের ওয়ার্কটা
প্যানেলটা একদম সম্পূর্ণ কাজ করা। প্যানেলটা
ফুললি প্যানেলের কাজটা থাকবে। ব্যাক সাইডটা দেখে দিই আমরা।
ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের, অল ওভার প্রিন্ট।
এই যে ব্যাক সাইডে সম্পূর্ণ অল ওভার প্রিন্ট থাকবে এবং হাতাটা ফুল হাতা হয়ে যাবে, নিচের দিকে দেওয়া আছে।
এটা একদম সম্পূর্ণ ফুলাতা।
ওকে, সালোয়ার ওড়নাটা দেখে নিই আমরা ভাইয়া।
স্যালোয়ারটা আপনার এই যে হাওয়াই মিষ্টি কালার যেটা ওটা, জি।
আচ্ছা, এটা হাওয়াই মিষ্টি কালারের মধ্যে, ওড়নাটা দেখি।
আর ওড়নাটা সম্পূর্ণ আপনার প্রিন্টের, চারপাশে লেস করা, কুশি লেস যেটাকে বলে ওটা করা।
আচ্ছা, চতুর্দিকে কিন্তু কুশি কাটার যে লেসটা ওটা করা আছে এবং ফুললি প্রিন্টের, স্ক্রিন প্রিন্টের এবং বিশাল বড় চওড়া ওড়না। সেম ডিজাইনে কালার কতগুলো আছে ভাইয়া?
কালার হচ্ছে আপনার চারটা কালার।
আচ্ছা, প্রাইসটা
প্রাইসটা এটা 1400 করে।
1400 করে। আচ্ছা, আর একটা কালেকশন দেখাবো, লাস্ট ওয়ান কালেকশন। এরপরে কোনটা দেখছি? আচ্ছা, এবার চুনরি প্রিন্টের মধ্যে বোধহয় না?
এটা আপনার চুন্ডি বাটিক যেটাকে বলে, একদম নতুন আসছে এটা শেড ডিজাইন।
হ্যাঁ, চুনরি বাটিকের মধ্যে, শেড ডিজাইনের মধ্যে। এখানে দেখেন নিচের দিকে ডিপ হবে, আপনি রাখেন, নিচের দিকে ডিপ হবে এবং এখানে দেখেন খুব সুন্দর সুতার এমব্রয়ডারি এবং ডলার ওয়ার্ক।
এটা গলার ডিজাইন করা।
হ্যাঁ, নিচের প্যানেল হচ্ছে যে এটা, আর এখানে বডিতে ছিটা ছিটে যে ফ্লাওয়ার ওয়ার্ক থাকছে। এছাড়া এটা হচ্ছে গলার কাজটা।
গলার ডিজাইন।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখে দিই আমরা। ব্যাক সাইডে কিন্তু যে এই ধরনের কালেকশন থাকবে প্রিন্টের মধ্যে, যেটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে এবং চওড়া একটা কালেকশন। নিচের এটা ফুল হাতা, হাতাটা কিন্তু বিশাল বড় করে দেওয়া আছে। ওকে, তো সালোয়ার ওড়নাটা দেখে নিব আমরা।
ওড়নাটা হচ্ছে, সালোয়ারটা হচ্ছে আপনার মেরুন কালারের,
সালোয়ারটা মেরুন কালারের মধ্যে হবে এবং ওড়নাটা সেম প্রিন্টের মধ্যে থাকবে।
সম্পূর্ণ প্রিন্টের ওড়নাটা।
ওকে, দেখেন বিশাল বড় এবং চওড়া ছড়ানো ওড়না। কালার কতগুলো পাবো সেম ডিজাইনে?
কালার এটা আপনার চারটা কালার।
চারটা। প্রাইসটা?
প্রাইসটা এটা 1200।
আচ্ছা, এটা আবার রেঞ্জটা 1200 থাকছে। আর অবশ্যই আপনাদেরকে কিছু অনার করা হবে যে কোনো কেনাকাটায়। ভাইয়া অনেক ধন্যবাদ সঙ্গে থেকে সাহায্য করার জন্য, ভালো থাকবেন। অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে Bismillah fabrics, HM plaza, shop number 0102, এটা হচ্ছে বি ফ্লোর, উত্তরা CA, Dhaka 1230, basement floor. Okay, 01818799672 এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, তো স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন। এছাড়া 01777946668 দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন দোকানে। এই ধরনের থ্রি পিস কালেকশন ছাড়াও যাবতীয় গজ কাপড়ের কালেকশন, শালের কালেকশন আছে, ফ্যান্সি গজ ফ্যাব্রিক্সের কালেকশন আছে, এছাড়া রেডিমেড আনস্টিচ থ্রি পিস কালেকশন আছে, ইন্ডিয়ান, পাকিস্তানি। সো চলে আসতে পারেন দোকানে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।